নমস্কার, তো কেমন আছেন? তো আজকে নতুন করে আবার রোদ উঠেছে আর আগের মতো আবার বেশ গরম লাগছে। তো ভেবেছিলাম একটু ঠান্ডা হবে, তো ঠান্ডা আর কই, সে আবারই গরম লাগছে আগের মতো। তো আজকে যাচ্ছি একটু হবিবপুর ইসকনে। তো আমি যখন যাচ্ছি হবিবপুর ইসকনে আর আপনাদের সাথে দেখাবো না বা শেয়ার করবো না, সেটা তো হতেই পারে না। তো সেই জন্যই ভিডিও করতে স্টার্ট করে দিলাম। আর এই যে বাসে করে যাচ্ছি হবিবপুর। আমাদের শান্তিপুর থেকে 15 টাকা ভাড়ায় হবিবপুর খুব সুন্দরভাবে আমাদের পৌঁছে দিল। আর এত সুন্দর রাস্তা, আর তার উপরে বাসটাও ছিল একদম ফাঁকা, আর হাওয়াটাও ছিল ঠান্ডা, তো ভীষণ ভালো লাগছিল। আর বাস স্টপে নেমেই হবিবপুর ইসকন, মানে একটুও হাঁটতে হয় না, একদম বাস স্টপের কাছেই। তো এই যে এই গেট দিয়ে ঢুকবো না, যারা চার চাকা নিয়ে আসে তারা এই গেট দিয়ে ঢোকে এবং গাড়ি রাখে, আর আমরা ঢুকবো ওই দিকের গেটটা দিয়ে, ওটা হচ্ছে সামনের গেট। আর এটা দিয়ে গেলে অনেকটা আবার যেতে হবে। তো আমি এই বাইরে দিয়েই যাই, এদিক দিয়ে শর্টকাটে হয়ে যাবে। তো এই মঠে আমি আগেও এসেছি, আমার পেজে আরও ভিডিও আছে আর একটা। তো আপনারা যদি কেউ আগে ভিডিও দেখে থাকেন তো তারা তো চিনতেই পারছেন, আর যদি কেউ গিয়ে থাকে তারা চিনতে পারছেন। তো যদি কেউ না যান তারা অবশ্যই আসবেন, দেখবেন মন্দিরটা ভীষণ সুন্দর। দেখুন কি সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই নারকোল গাছটার জন্য যেন সৌন্দর্য আরোই বেড়ে গেছে। আর তার উপরে এখানকার কালার কম্বিনেশনটাও দারুণ ছিল। তো মন্দির বন্ধ হয়ে গেছিলো, এটাই দুর্ভাগ্য। কিন্তু আপনাদের আমি ঠাকুর দেখাতেও পারতাম না, কারণ ভেতরে ভিডিও করা নিষিদ্ধ। তো এখন বন্ধ ছিল বলে আমি বাইরে থেকে একটু ভিডিও করেছি ভেতরটা দেখানোর জন্য। তাছাড়া ঠাকুরের ফটো বা ভিডিও করা কিন্তু নিষিদ্ধ, এখানে বোর্ডও দেওয়া ছিল। আর এর আগের বার এসে আমি জোর জবরদস্তি একটুখানি বলেছিলাম, মানে জাস্ট 5-10 মিনিট করবো বলেছিলাম বলেই করতে দিয়েছিল। তাছাড়া এখানে ভিডিও ফটো তোলা একদমই নিষিদ্ধ। তো ওখানে দেখছিলাম ঠাকুরের মালা গাঁথছিল একজন। তো মালা গাঁথা হয় সকালের দিকে একবার, আর এই টাইমে, কারণ বিকালে আবার নতুন করে পরানো হয় মালা, সকালেও নতুন করে পরানো হয় মালা। আর গেট দিয়ে ঢুকেই বাঁ হাতেই ছিল এই দোকানটা, এখানে মহাপ্রসাদ পাওয়া যায়, তার সাথে ভোগ খাওয়ার কুপনও পাওয়া যায়। যেহেতু লেট করে ফিরেছি, মানে লেট করে এসেছি, তো সেহেতু 120 টাকা বা 140 টাকার যে ভোগটা আছে সেই কুপনটা শেষ হয়ে গেছে। 70 টাকার কুপনটা পেলাম, আর এটাই আগের বার খেয়েছিলাম। তো দুটো কুপন নিয়ে নিলাম। আর এই মন্দিরের পাশ দিয়ে চলে যাচ্ছি যেখানে আমাদের ভোগ খাওয়াবে। তো ভোজন কক্ষের দিকেই যাচ্ছি। যেতে যেতে এখানে এই রথটা দেখতে পেলাম। আর এই রথটা করেই ঠাকুর বার করা হয়, ঠাকুরকে নগর পরিক্রমা করা হয়। তো রথটা অবস্থা খুবই খারাপ, কিন্তু যখন সাজায় দেখতে ভালো লাগে। এই রাস্তাটা দিয়ে চলে গেছে মঠে যারা থাকে তাদের জন্য যে বিল্ডিং করা রয়েছে সেই দিকে বা গোশালার দিকে। আর আমরা চলে আসলাম ডান দিকের রাস্তা দিয়ে। তো ডান দিকের রাস্তা সোজাসুজি ছিল এই যে ভোজন কক্ষ।
বাইরে হাত ধোয়ার সুব্যবস্থা, হাত ধুয়ে চলে আসলাম এই যে ভোজন কক্ষে। তো গেটের কাছেই টিকিটটা দেখে নিল ইনি। তো দুজন ছিলাম, দুটো টিকিট দেখে ছিঁড়ে দিল। আর আমরাও চলে আসলাম। আর আমাদের বলে দিল শেষ লাইনে বসতে, কারণ এখন অনেকটাই লেট করেছি, তাই ফাঁকা হয়ে গেছে, সে হারে কিন্তু ভিড় নেই। আর আইটেমও কিন্তু এখানে প্রচুর রকম ছিল, দেখছেন তো কত রকমের আইটেম। তো কথায় আর দেরি না করে আমরা চটপট গিয়ে বসে পড়লাম। আর মা বসেছিল একদম ধারে, তো আমাদের বললো অত ধারে বসলে আপনারা হাওয়া পাবেন না, তো তার জন্য আবার দুজন মিলে উঠে এইদিকে চলে এসেছিলাম। আর এখন দিয়ে গেল থালা আর গ্লাস। তো থালা গ্লাসটাও বেশ সুন্দর কোয়ালিটি ছিল, একদম যে মানে যা তা তা নয়, বেশ সুন্দর ছিল। থালাটা প্রচণ্ড শক্ত ছিল আর গ্লাসটাও ভীষণ ভালো ছিল। আর দুটোই কিন্তু কাগজের ছিল, কোনো রকম প্লাস্টিকের ইউজ কিন্তু করেনি। তারপরে দিয়ে গেল সুন্দর জল, জলটাও কিন্তু খুব পরিষ্কার স্বচ্ছ, একদম মিনারেল ওয়াটার। আর তারপরে এই যে চলে আসলো মিনিকেট চালের ভাত। তো ভাতটা একটুখানি কালচে টাইপের ছিল, জানি না কেন, কাঠের জালে হয়েছে বলে মনে হয়। তো খেতে টেস্ট ছিল। তার সাথে পুঁই শাক যেটা হয় বা পুঁইয়ের ডাঁটা, তো সেটারই তরকারি। তরকারিটা আমার এত টেস্ট লেগেছিলো, মানে ওই তরকারিটা আমি পুরোটা খেয়েছিলাম। আর তারপরে এই যে চাল কুমড়ো আলুর তরকারি আর ডাল দিয়ে গেছিলো, যেটা আমি খাইনি চাল কুমড়ো আলুর তরকারিটা, আর আলু পটলের তরকারিও দিয়েছিল। তারপরে চাটনি পাঁপড় আর ছিল পায়েস। পায়েসটা আমরা কোটোয় নিয়েছিলাম, কারণ পেটে জায়গা ছিল না, এত পরিমাণে খেয়েছিলাম। আর এই যে মঠের পেছন সাইডটা, আর পেছন সাইডের এইদিকে হচ্ছে জগন্নাথের রান্নাঘর। আর আমরা চলুন দেখিয়ে নিয়ে আসি যেখানে আমাদের খাবার হলো সেই রান্নাঘরটা। এটাই হচ্ছে সেই রান্নাঘরটা যেখানে আমাদের জন্য রান্না হলো বা সাধারণের জন্য রান্না হয়। বড় বড় উনুন করা রয়েছে, আর সবগুলোতেই কিন্তু কাঠে রান্না হয়। আর পুরো ঘরটাই কিন্তু অনেক মানে উনুন করা ছিল, তার সাথে বড় বড় হাঁড়ি কড়াইও ছিল। আর এবার আমরা চলে যাচ্ছি বাইরের দিকে। বাইরের দিকে আসতে এইখানে বেশ সুন্দর বসার জায়গা রয়েছে, জায়গাটা বেশ ঠান্ডাও ছিল, তার সাথে হাওয়াও দিচ্ছিল। আর এই যে এখানে যজ্ঞ করা হয়, তো যজ্ঞ যখন এখানে করা হয় তখন চারদিক দিয়ে লোক বসার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। আর এখানে কিন্তু অনেকে বসেও ছিল, তো মা এখানে শুয়েই পড়েছিল। আসলে এত পরিমাণে খেয়েছিল মা, মা আর চলতে পারছিল না, এত সুন্দর এত টেস্টি ছিল ভোগটা। তো 70 টাকায় 3 রকম তরকারির সাথে ডাল ভাত আর চাটনি পাঁপড় আর পায়েস দিয়েছিল। পায়েস যদি না দেয় তো বড় বড় সাইজের মিষ্টি দেয়, তো সেইগুলো মানে খেয়ে আর আমরা চলতেই পারছিলাম না। তো এখানে একটু রেস্ট নিলাম আর তারপরে আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো এখান থেকে কাছেই রয়েছে, যেটা মানে 120 বা 140 টাকার ভোগ খাওয়ায় ওই যে ওই দিকের কোণের ঘরগুলোতে। তো ওখানে এসি রুম, এসি রুমে বসে খেতে পারবেন। আর ওখানে প্রচুর রকম আইটেম থাকে, 140 টাকায় যে কত রকমের আইটেম থাকে, মানে রাধা বল্লভী, বেগনি থেকে শুরু করে অনেক কিছু থাকে। তো একবার ইচ্ছা আছে ওখানে বসে ভোগ খাওয়ার, জানি না কবে কপালে জুটবে। তো যাই হোক, এখন চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের কাছে। তো ওই যে দেখতেই পাচ্ছেন ওই রাস্তার ওইখানে গেলেই আমরা বাস পেয়ে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, নমস্কার।